করিমগঞ্জে এসটিসি বাসস্ট্যান্ডের সম্মুখে যে অজ্ঞাত মৃতদেহটি দেখা গিয়েছিল, তার পরিচয় পাওয়া গিয়েছে। বর্তমানে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। জানা যায়, করিমগঞ্জের লঙ্গাই এলাকার আঙ্গরখানার বাসিন্দা রাজেশ নমশূদ্র পেশায় ই-রিক্সা চালক। সোমবার রাত 11টা নাগাদ করিমগঞ্জ পুলিশ মৃতদেহটি উদ্ধার করে করিমগঞ্জ হাসপাতালে পাঠায়। সেখান থেকে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মৃতের শরীরে আঘাতের চিহ্ন এবং রক্তাক্ত অবস্থায় থাকায় পরিবারের লোকেদের সন্দেহ যে কেউ বা কারা তাকে খুন করেছে। তাই তারা উপযুক্ত তদন্ত সহকারে খুনের মূল আসামিকে গ্রেফতার করার জন্য পুলিশ প্রশাসনের কাছে দাবি জানান।
লঙ্গাই আম্বরখানা। হ্যাঁ। আমরা তো মনে করো পাশাপাশি গ্রাম, আমি শুনিয়া আইছি তার লগে আর কি। রাত্রে 11টার সময় তারা পুলিশে নিচে আইয়া ইয়ে থেকে, এসটিসির সামনে থেকে এখানে মারা গেছে। তে কে মারছে, কারা মারছে, এটা তো জানা নাই। পুলিশে নিছে, হসপিটাল নিয়ে দিছে, তারা সব গেছে, আমিও গেছি। এখন শিলচরে আইছি, মানে, পোস্টমর্টম রিপোর্ট।
যে মারা গেছে তার নামটা কিতা?
রাজেশ নমশূদ্র।
রাজেশ নমশূদ্র। আর বাবার নাম?
বাবার নাম মোহন লাল।
আছইন নি বাবা?
বাবা আছে। না, বাবা নাই।
মা আছইন?
মা আছইন তো, বয়স্ক মা, তাইন তো এখন আর আদুবুদু হয়ে গেছেন। জি। তো কিছু হইতে পারে। তো আমরা চাই যে পুলিশে তদন্ত করি ওটা বার করুক। আমরা তো
সন্দেহ আছে কি?
তা আপনারা সন্দেহ এটা মার্ডার নি না এটা?
না, না, এটা তো মার্ডার, মাইর দইর সিন আছে তো, এটা দেখতে বুঝা যায়। মার্ডার।
আমার নাম হলো রাহুল কুমার। তো তাইলে তোমার হইছে লঙ্গাই, বাসা লঙ্গাই, লাস্ট পয়েন্ট পাইছি তোমার রাত্রে 11টার সময় তোমার বাস স্ট্যান্ডের সামনে মারা পাইছি। এরপরে শিলচর বাস স্ট্যান্ডের সামনে করিমগঞ্জ।
কোন বাস স্ট্যান্ড?
হ্যাঁ।
তোমার এরপরে তো পাওয়া গেছে, এরপরে কয়েকজন খবর দিছে, এরপরে রাত্রে 11:30টার সময় যাওয়া হয়েছে।
মানে কারে মারা হয়েছে আপনার?
রাজেশ।
আপনার কিতা?
আমার নাম রাহুল।
আপনার কিতা যে মারা গেছে কিতা?
ভাই, ভাই, বড় ভাই।
হ্যাঁ। এই কিতা করতা?
এ টুকটুকি চালাইতো।
হ্যাঁ।
আর তো মারা গেছে তো, তাইলে তো রাত্রে আমার খবর দিছে তারা কয়েকজন গিয়া। ওরা আমি আইছি, আবার তো দেখছি যে মারা গেছে।
পুলিশে নিয়েছে।
তে এখন আপনি কিতা চাইন?
এখন তো আর
এখন কিতা
যেটা মারা গেছে, তোমার এটা চাই আমি তদন্ত করে বার করতো পুলিশে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন তো আমার বুড়া মাও আছে ধরো।
হ্যাঁ, বুড়া মাও নাই, কেউ নাই। আর
মা আছে।
মা আছে, আছে।
মা আছে, বুড়া মা।
তো আর নাই।
হয়, তানও মাথার দোষ।
মা আছে তোমার বয়স্ক পুরা, হ্যাঁ। তাই তো আর জানেন না কিছু।
হ্যাঁ।
এখন আমি আইছি, এখন নিচে অন্য জন।
আপনি কোন জায়গাতে আইছেন এখন?
এখন আইছি শিলচর মেডিকেল।
হ্যাঁ, এখানে পাঠাইছে?
তোমার কি হইছে?
তার ছেলে মেয়ে আছে নি?
ছেলে মেয়ে একজন আছে, 11, 10-11 বছর।
হ্যাঁ।
তুমি আছো।